কার সাথে কথা বলছো?
বাবা।
একটা রোদ ঝলমলে দিনে পাখির আওয়াজ আর এক কাপ গরম চায়ের সাথে সবাইকে আমাদের ব্লগে স্বাগত জানাচ্ছি।
মামা morning.
কি
Good morning.
কি খাচ্ছ?
বকে।
দেখাও এদিকে, বকেট খাচ্ছি।
দেখাও, ফোনে দেখাও, ফোনে দেখাও।
কি দেখাবো? এই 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 ডোডো, তুমি তো খেলছিলে ওপরে, এখন চলে এলে এখানে।
আমাকে দেখলেই ওর হইব।
নান রান্না করছে, ব্যাস নানের কোলে উঠে পড়েছে। আর এখানে হচ্ছে কুমড়ো।
বলছি কত দূর?
ডোডো, এবার একটু নামো নানের কোল থেকে। নানের তো কষ্ট হচ্ছে, সকাল থেকে কোলে উঠে আছো।
অনেক আছে।
হ্যাঁ
খাটে বসো, হ্যাঁ খাটে বসো, ঘর মুছছে কোলে নিয়ে।
করে করে খায় নয়।
কি?
খাটে একবার নামো,
হ্যাঁ
সকাল থেকে কোলে। হ্যাপি ডান্স হচ্ছে।
এই যে বলেছি না বাবু, আমি কোলে করেই তোকে মুছবো। দেখ কি জল আছে। মোচা আমার ছুটি ছুটি করতে করতে মোচা হয়ে গেল। আমার কাজ ফিনিশ। যাও ওদিকে যাও, যাও ওদিকে যাও, যাও ওদিকে যাও।
আর ফোন ওটা
ফোন।
তো জেঠুর ফোন নিয়ে তুমি কি করছো? দাও দেখি, কিছু চলছে ফোনে, কি চালিয়েছো দেখি। আজ হচ্ছে দেখো, কার সাথে কথা বলছো?
বাবা।
কি বলছো বাবাকে? দাও দেখি কি বলছো।
কোথায়?
স্কুটারে আছে বাবা, দেখি কেটে দিয়েছে।
এই যে। না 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 দে।
একবার দাও দেখাও। আছে আচ্ছা দেখি কি আওয়াজ হচ্ছে, দেখি কাকে ফোন করেছো।
না না।
এসব কি?
ও বাবা মানিয়ে নিচ্ছে।
মা
আরে কিছু করে দিয়েছে ফোনে, আওয়াজ হচ্ছে দেখো।
আচ্ছা আচ্ছা হোক, তুমি কথা বলো, কথা বলে না বাবার সাথে। হ্যাঁ
মা মা।
খেজুর দিয়ে দে। মা নিয়ে আই নিবি না, ও থাক, বাবার সাথে কথা বলে।
মা নেবে না, দাঁড়াও দাঁড়াও।
শোনা যেও না, এসো বাবার সঙ্গে কথা বলে নাও। ওই যে ফলটা আছে ওর আর কি দেবে?
চাবি কোথায় দেখ এবার তোকে।
আর কি ফল দেবে গো? খেজুর খালি পয়সা দেবে। এই ওই রেখে
আয় আয় আয়
আরে
আয় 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 আয়,
আমার পয়সা দিচ্ছি, এক জায়গাতেই নিয়ে যাবো।
চলো সামনে তাকাও, তুমি সামনে তাকাও। কোন দিকে যাবে? ঘরে তো যাওয়া যাবে না, ওখানে মেয়ে কাজ করছে এখন। হুম, বুবুন এখন চললো এই দুপুর 12টার সময় রোদ্দুরে শুট করতে। কেমন লাগছে দাদা মিমিকে? ভূত লাগছে? ভূত আয়, ডাকছে ভূতকে।
এটা সকালবেলা করতে হয়।
এটা নাও,
ওরে বাপরে বাপ, এই যে লিপটনের হবে এখন শুট।
সরে যা।
আট মুখ
কি হয়েছে বাবা? ভূত আসছে না? কি করছে ভূত?
খট
কাজ করছে। আর তুমি কি করছো?
খানটা
খেলা। কি নিয়ে খেলছো?
Bye, Papen bye, game bye.
Purple বাস, গ্রিন বাস, কোনটা তোমার বেশি ফেভারিট? এইটা। একটা ফ্লাইং কিসি দিয়ে দাও। বাসটা রেখে, বাসটা রেখে বলো তাবিউ। এ তুমি চেয়ারে কেন বসেছো?
হাতে
হাটকে তুমি চেয়ারে কেন বসেছো বলো? ওইখানে সরিয়ে দেবো। কি খাবে বসে বসে? হ্যাঁ দই।
দুই না
কি করবো কি করবো কি করবো বলো? আরো সরিয়ে দেবো? আচ্ছা হয়েছে, এ নাও দই। দইটা কেমন?
গো নুন্দু
নুন দিতে হবে না, এটা নাও, তুমি এটা নাও। দাদু, আমরা যেমন তোমার কাছে গল্প শুনতাম, ও দেখো বসে বসে গল্প শুনছে। গল্প শুনছো দাদা? কি বলছে জেঠু? দাদা হিপোর হ্যাঁ
ইফো ওগো ওগোবি বা বামা পয়ে
বোমা পড়ে গেছে?
ওগোতে
ও গোতে পড়ে গেছে বোমা। ওই রে, কি হচ্ছে ওটা? তোমার নিজের জলের বোতল নেই? আছে? তাহলে তুমি এটা কেন জল খাচ্ছ? লাঞ্চ করেছো? হুম, কি দিয়ে লাঞ্চ করলে?
দিদি
কখন খেলে? তোমার লাঞ্চ হয়নি। না, চলো চলো ওঠো। ঘুম থেকে উঠে বিকালবেলা একটু রোডে আসা মাস্ট। চলো হাঁটো হাঁটো। কোন দিকে যাবে?
সেটা সকালই হোক বা বিকেল।
ওইদিকে যাবে, চলো। ক্রেন আছে? হ্যাঁ ক্রেন আছে, ক্রেন।
টাটা ডোডো। আমি যেদিকে যাচ্ছি ও সেদিকে কেন আসছে?
স্বাভাবিক, তুই এদিকে যাবি সেদিকে যাবে।
তোর মা তো ওইদিকে দাঁড়িয়ে আছে, যা তোর মায়ের কাছে যা। হ্যাঁ, আমি যেদিকে যাবো আসবি না।
আমার কাছে দাঁড়াও তো।
দ
ও যাক, যেখানে খুশি যাক ও। Good, very good.
High করতে যাবে।
কার সাথে যাবে?
মা হাতে মেথাতে মাথাতে কোথায় যাব?
বাই বাই, আমার যাচ্ছি আমি।
কি হলো? নান মুড়ি খাইয়ে দিল, ভালো লেগেছে?
হুম হুম।
আচ্ছা ক্লিপটা রেখে দাও, মায়ের ক্লিপ রেখে দাও, চলো।
নান এখন শুধু তোরই, নান তো আমাকে চোখে দেখতে পায় না।
চল চল, যাচ্ছে ফুচকা খেতে আর এত সাজ, চল।
I'm a YouTuber, okay? এটা দিবি না।
কি খাও? আর একটু আমায় দাও, একটু দাও, একটু দাও, বলো একটু।
বিআই।
কাকে ফোন করেছো? হয়েছে হয়েছে, জেঠুর ফোন খারাপ হয়ে যাবে। কাকে কল করছো?
বাবা।
বাবাকে? কি বলবে বাবাকে?
হ্যাঁ বাবা।
হয়েছে চন্দন তো তুলবো।
মেগাবে।
কি হয়েছে?
মেয়ে খাবে তো? দাদু খাবে?
দুটো গরম গরম আলুর দম গরম।
একদম।
তো কে আলুর দম বানিয়েছে?
না।
তোমার পছন্দ নানির হাতে আলুর দম?
নাম দাও।
এসো এসো এখানে। শুধু আলুর দম খাবে কেন?
ডক্টর।
আচ্ছা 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 আচ্ছা, থাক।
ডক্টর। ডক্টর।
ডক্টর বলেছে।
কি কি বললি?
ডক্টর।
ডক্টর আলুর দম খেতে বলছে।
ডক্টর বলেছে কি?
একদম। খেয়ে।
খেয়ে নিচ্ছে? কি হলো?
ডক্টর।
মেয়ে খেয়ে নিচ্ছে আলুর দম?
খাবোই খাবোই।
কি না না খাবে না, তুমি খাবে।
না।
হয়েছে? কি হয়েছে?
এই জেঠুকে করায়, জেঠুকে, জেঠুকে হ্যান্ডসাপ করায় যা, জেঠুকে আর বৌমাকে।
কি ওটা? ওটা কি?
কার জুতো পরেছিস তুই?
ওটা কি তোমার হাতে? ওই দেখো খুলে ফেললো, আর আসতে পাবে না ওটা।
বন্দুক। শোনা শোনা, খুলিস না, দাদার বকু করবে, বকু করবে।
গায়ে।
গাড়ি নেই,
নয়, গাড়ি নয় বাবা, এই দেখো, এই দেখো তার
বুয়াতে। বুয়া।
ব্লু বাস নেই সোনা।
বুয়াতে।
হ্যাঁ এই দেখো, এই দেখো, কি দেখো, এই দেখো, কি দেখো,
বুয়াতে।
হাত দিও না।
ঝিচকা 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 ঝিচকা, হ্যান্ডসাপ করো, ঝিচকা ঝিচকা।
দিল?
কার দাদান?
অতপা।
হুম?
অতবা।
অসভ্য।
হত হাত।
দাঁড়া দাঁড়া দাঁড়াও আমাকে।
অতবা। অতবা হাতে।
হ্যাঁ অতবা হচ্ছে।
অসভ্যা হচ্ছে।
অতবা।
এই নাও গোপাল, গোপাল, আস্তে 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 আস্তে।
অতবা।
আচ্ছা আচ্ছা, অতবা ঠিক আছে।
না।
হুম?
যাও রেখে আসো,
অনেক।
হয়ে গেলে রেখে দাও।
Good job. Clean clean, খুব ক্লিন আছে। কি আছে? হাত দিও না, থাক, আর তোমাকে করতে হবে না, অনেক কাজ করেছো। ওই দেখ আবার ঝাড়ু আনতে গেছে, ক্লিন করছে। আর একটা কি পড়ে আছে, আবার ঝাড়ু নিয়ে আসছে। দেখো দেখো ক্লিন করছে, দেখো। এ কি এতগুলো নষ্ট করবে?
না নষ্ট করো না, দাও। খাবার জিনিস নষ্ট করতে নেই গোপাল, দাও।
দিয়ে দাও, নানকে দাও। রুটি করবে না পরোটা করবে?
Podo.
কথা।
আজকে আমাদের ডিনারে আছে পরোটা আর আলুর দম। আমারও তাড়াতাড়ি খিদে পেয়ে গেছে, তাই আমিও দুটোর সাথে বসে যাচ্ছি খেতে, আর মা দুটোকে খাইয়ে দিচ্ছে। আর ভিডিওটা যদি ভালো লাগে তাকে একটা লাইক অবশ্যই করে দিও, আর যদি আমাদের চ্যানেলে নতুন হও তাহলে সাবস্ক্রাইব করতে ভুলো না।
Bye bye.